ভারত–বাংলাদেশ সীমান্তে গুলিবিদ্ধ বিএসএফ জওয়ান। উত্তর ত্রিপুরার ধর্মনগর মহকুমার মহেশপুর সীমান্ত এলাকায় কর্তব্যরত অবস্থায় গুলিবিদ্ধ হয়েছেন বিএসএফ এর সাতানব্বই নম্বর ব্যাটালিয়নের জওয়ান বিপিন কুমার, বয়স পঁয়ত্রিশ। মঙ্গলবার ভোরে এই ঘটনা ঘটে বলে জানা গেছে। গুলিবিদ্ধ জওয়ানকে দ্রুত উদ্ধার করে প্রথমে নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে এবং পরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে সূত্রের খবর। ঘটনার পর সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। কিভাবে এবং কোন পরিস্থিতিতে গুলি লাগে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে বিএসএফ কর্তৃপক্ষ।
আচ্ছা, আজকে একটা পেশেন্ট বিপিন কুমার, পঁয়ত্রিশ বছর, মেল, বিএসএফ নাইনটি সেভেন ব্যাটালিয়নে আছে, আইসি ইমার্জেন্সি ডিপার্টমেন্টে with fire history of fire arm injury. ইঞ্জুরিটা হয়েছে লেফট শোল্ডার এরিয়াতে। আমরা দুইটা এন্ট্রির মতো উন্ড পাইছি এবং বা দুইটা বার হয়ে গেছে এরকমও উন্ড পাইছি। প্রথমত পেশেন্টের কন্ডিশনটা খুবই ক্রিটিক্যাল আছে। আমরা প্রাইমারি ম্যানেজমেন্ট করার পরে এখন পেশেন্ট মোটামুটি স্টেবল আছে। সিটি স্ক্যান করতে পাঠাইছি, সিটি স্ক্যান করিয়া এর বাকি ম্যানেজমেন্ট করার লাগে আমরা আগরতলা পাঠাই। আর আপাতত মোটামুটি স্টেবল আছে পেশেন্ট।
স্যার, হোলটা কি ফায়ারিং এ গুলির?
মোস্ট প্রবলি ফায়ারিং এর। এটা দুইটা এন্ট্রি যেমন, এটা গুলিরই এন্ট্রি।